আসসালামু আলাইকুম। আপনি কি তেলাপিয়া মাছের রেণু চাষে আগ্রহী? তাহলে ভিডিওটা আপনার জন্য। আজকের মূল ভিডিও জুড়ে আলোচনা করবো যে আমাদের হ্যাচারি থেকে মাছের রেণু পোনা উৎপাদন করে কীভাবে হয়, আর বিশেষ করে আমরা রেণু রেণুগুলো মাছের পোনাগুলো কীভাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা এক কেজিতে মাছের রেণু কতগুলো হয়, আর মাছের রেণুগুলো যা পুকুরে নার্সিং করে যা আমরা হাঁপাতে রেখে আঠাশ দিন পরিমাণ ফরমালিন কমপ্লিট করি অরিজিনাল হাইব্রিড মানোসক্স তেলাপিয়া মাছ চার হাজার পিস থেকে তিন হাজার পিস কীভাবে বিক্রি করে থাকি। তো আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন, তা নাহলে মাছের পোনা সকল তথ্য পরামর্শ জানতে পারবেন। হাইব্রিড মানোসক্স তেলাপিয়া মাছের রেণু, বিশেষ করে হাইব্রিড তেলাপিয়া মাছের রেণু হয় না, তার কারণ হলো হাইব্রিড তেলাপিয়া মাছের রেণু উৎপাদন করা হয় যা আঠাশ দিন পরিমাণ ফরমালিন কমপ্লিট করে। আপনারা এখন যে মাছের ডিমগুলো দেখতে পাচ্ছেন, এখানে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। চার নম্বর যে মাছের ডিমটা ওটা হলো একেবারে ফুটে গেছে, আর তিন নম্বর যেটা লেজ থেকে মা ডিমের কুসুম আলাদা হয়েছে এরকমভাবে, আর দুই নম্বর যেটা এটা হলুদ কালার এসে পড়েছে, আর এক নম্বর যেটা পুরোপুরি তো হলুদ কালার আসবে, অর্থাৎ একটু মেগাবি কালার হতে পারে। তো হাইব্রিড তেলাপিয়া মাছের রেণু আপনারা পুকুরে চাষ করতে হলে আপনাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর। যেরকম পুকুর পুকুরের আয়তন যদি ছোটো থাকে সেক্ষেত্রে আপনার মাছ চাষ করতে পারবেন, মাছের রেণু চাষ করতে পারবেন। মাছের রেণুগুলো চাষ করতে হলে আপনাদের লক্ষ্য রাখতে হবে পুকুরের পানির গভীরতা সাড়ে তিন থেকে তিন ফিট অথবা দুই থেকে আড়াই ফিট। পুকুরে তেলাপিয়া মাছের রেণু চাষ করতে হলে আপনাদের পুকুরে নার্সিং করতে হয় যেমনভাবে, যেমন এক শতক জায়গার ভিতরে আপনি এক পা পরিমাণ রেণু মজুত করতে পারেন, অর্থাৎ চার শতাংশ জায়গার ভিতরে আপনি এক কেজি রেণু মাছের রেণু উৎপাদন করতে পারেন। রেণু মাছ ছেড়ে যা কেজিতে দুই হাজার থেকে তিন হাজার পিস বানিয়ে আপনারা অন্য পুকুরে নার্সিং করে দিতে পারেন। তো হ্যাঁ, তেলাপিয়া মাছের রেণু, হাইব্রিড মানোসক্স তেলাপিয়া মাছের রেণু আঠাশ দিন পরিমাণ ফরমালিন কমপ্লিট করে যা অরিজিনাল হাইব্রিড মানোসক্স তেলাপিয়া মাছ অথবা টাইগার নামে তেলাপিয়া মাছের রেণু উৎপাদন করা হয়। তো আপনারা চাইলে তিন হাজার পিস এক কেজিতে বা রেণু পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, কেননা আমরা সমাজ সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাছের রেণু পোনা উৎপাদন করে বিক্রি করে থাকি। আমাদের এখানে তেলাপিয়া মাছের রেণু অথবা শিং, মাগুর, পাবদা, গোলসা, ট্যাংরা বাংলা সকল ধরনের কাপ জাতীয় মাছের রেণু পোনা আমাদের হ্যাচারিতে উৎপাদন করা হয়। সঠিক মূল্যে সঠিক গুণগত মাছের পোনা সংরক্ষণ করতে হলে এখন স্ক্রিনে থাকা আমার যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল যদি কারো ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন, খোদা হাফেজ।